নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন ভিডিও আরও একটা। তো বন্ধুরা, কিছুদিন আগে আমরা একটা এই অ্যাম্পলিফায়ারের ভিডিও দিয়েছিলাম, সেই অ্যাম্পলিফায়ারটা আজকেও নিয়ে এসেছি, কারণ দাদাভাই একটা ননস্টপ মিউজিক প্লেয়ারও অর্ডার করেছিলেন, ঠিক আছে। তো একসাথেই সাউন্ড টেস্টিং একটু আপনাদের দেখাবো। তো এটার সাথে দুটো কর্ড, ঠিক আছে, nonstop music player plus amplifier, এই তিনটে আইটেম কিন্তু অর্ডার করেছেন দাদাভাই। আর এটা দাদাভাইয়ের সাথে জন্য কিন্তু একটা কর্ড কিন্তু আমি এটা জাস্ট ফ্রিতে করে দিয়েছি, ঠিক আছে। এটাতে কোনো পয়সা আমি নিইনি, জাস্ট মোবাইল থেকে অ্যাম্পলিফায়ার চালানোর জন্য, যেহেতু এখানে একটা মনো সকেট দেওয়া আছে আমার এখানে, ঠিক আছে। এই মিডিলের সুইচটা অ্যাক্টিভ করলে এই মনো সকেটে কাজ করবে, ঠিক আছে। সেই কারণের জন্য কিন্তু আমি এটা বানিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা এটার জন্য কোনো পয়সা আমি চার্জ আমি নিইনি ওনার কাছে। বাট এটার সাথে একটা amplifier, nonstop music player আর দুটো কর্ড একই সাথে কিন্তু দাদাভাই দুটো কর্ড কিন্তু কালকেই আমাকে বলেছে, ঠিক আছে। তো এটা কিন্তু ফুল রেডি হয়ে গেছে, আমাদের একটু হালকা টেস্টিং দেখাবো। তো বন্ধুরা, এটার পাওয়ার সাপ্লাই দেখতে পারেন, ঠিক আছে, একদম কিন্তু হিটসিং দিয়ে কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই করা আছে এখানে। আর এখানে ট্রান্সফর্মার দেখুন, পাঁচশো মিলি অ্যাম্পের ট্রান্সফর্মার দেওয়া আছে, বারো জিরো বারো মানে ডুয়েল সাপ্লাই। আর এখানে দেখুন দুটো ব্লুটুথ মডিউল লাগানো আছে, ঠিক আছে, দুটো ব্লুটুথ মডিউল ইউএসবি, যেটা খুশি যেমন চালাতে পারেন। আর এই দুটো কর্ড দেখুন আমার এখানে কিন্তু ইনপুট হয়ে গেছে, ঠিক আছে। দুটো ইনপুট আপনাদের বলেইছিলাম, সাইডে দুটো ইনপুট আছে, আর এই মিডিলে দুটো আছে টপের জন্য আউটপুট আছে, আর দুটো সাবউফারের জন্য আউটপুট আছে, ঠিক আছে। আর এখানে একটা এক্সট্রা সুইচ লেগেছে, এটা কানেকশন ছিল বা সুইচে কানেকশন ছিল না, এখানে সুইচ লাগানো আছে। সুইচটা হচ্ছে এই এলইডিটা ডট এনে বারোমোট করার জন্য, ঠিক আছে। এই হচ্ছে ফাংশন, আর বাকি ফাংশন তো আমরা দেখেইছেন, ঠিক আছে। এটা তো চলুন আপনাদের একটু হালকা করে টেস্টিংটা আপনাদের দেখিয়ে দিই এই মিউজিক প্লেয়ারের সাথে, ঠিক আছে। তো চলুন আমি একটা একটা গান আমাদের প্লে করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে মাস্টার ভলিউম, আর এটা উপর দিকে থাকলে এল মানে লেফটে চলবে, আর নিচের দিকে থাকলে রাইটে চলবে, ঠিক আছে। আমরা চেঞ্জ করেও দেখাবো। আর এটা হচ্ছে পাওয়ার সুইচ, আর এমপ্লিফায়ারটা তো আমরা সকলেই জানেন, এখানে হচ্ছে master volume, bass mid treble, আর এটা হচ্ছে সাবউফারের জন্য ভলিউম আছে। আর সুইচটা হচ্ছে উপর দিকে থাকলে সাবউফার চলবে, নিচের দিকে থাকলে নর্মাল চলবে। আর এটা যারা লং ভিডিও দেখেননি আপনারা অবশ্যই আমার ইউটিউব ভিজিট করে দেখে নিতে পারেন। আর বন্ধুরা, যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম সেট আপ যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন আপনাদের একটু টেস্টিংটা আপনাদের দেখে দিই। সরি, তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটার জন্য এই ননস্টপ মিউজিক প্লেয়ারের জন্য আজকে আপনাদের আবার একটা একটা ছোটো করে একটা ভিডিও বানিয়ে দিলাম, ঠিক আছে, জাস্ট সাউন্ড টেস্টিংয়ের জন্য, দেখানোর জন্য আপনাদের। আর যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।